অনুপ্রবেশকারীদের বন্ধু সরকার। আরে রোহিঙ্গাদের সরকার। অনুপ্রবেশকারীদের সরকার। অনুপ্রবেশকারীদের সরকার। জেহাদিদের সরকার। অনুপ্রবেশকারীদের সরকার। অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। অবিলম্বে পশ্চিমবঙ্গকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হবে। অবিলম্বে রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ করতে হবে। এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
পিছন থেকে সরে যাও না। বড় করো, জায়গাটা বড় করো। জায়গাটা বড় করো, বড় করো না, দাদা, বড় করো। আবার তুমি আমার সামনে এসে বড় করছো। বড় করো, বড় করো। জায়গাটা বড় করো, বড় করো। বড় করো না জায়গাটা।
অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভুয়া
জায়গাটা বড় করো, বড় করো, বড় করো, আরো পিছনে আসে কেউ ঢুকবে না।
অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট করতে হবে। করতে হবে। অবিলম্বে ভোটার লিস্টের সংশোধন করতে হবে। করতে হবে, করতে হবে। ভোটার লিস্টের সংশোধন করতে হবে। করতে হবে, করতে হবে। রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট করতে হবে। করতে হবে, করতে হবে। রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট করতে হবে। করতে হবে, করতে হবে। রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়ছে। রোহিঙ্গাদের ভুয়া পরিচয়
পিছিয়ে পিছিয়ে আসো, পিছিয়ে, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, বড় করো।
রোহিঙ্গাদের ভুয়া পরিচয়পত্র দেওয়া তৃণমূলকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
তাই তো বলি, অনুপ্রবেশকারীদের বন্ধু সরকার, অনুপ্রবেশকারীদের বন্ধু সরকার, রোহিঙ্গা বন্ধু সরকার।
রবি পেঁচা, রবি পেঁচা।
আমার ছুটি বলে আমি হাঁটতে পারছি না।
অনুপ্রবেশকারীদের বন্ধু সরকার, রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে
গ্যাপটা বড় না, পিছনে।
দলে দলে যোগ দিন। বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও।
কি করছিস?
পেঁচা।
ভাই, গেলে কি করবো?
দিতে হবে, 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 করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
এই মোবাইল।
চলছে, চলবে।
চলছে, চলবে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
দাদা, পিছন দিয়ে সরে যাও না।
চলছে, চলবে।
উজ্জ্বল দা, উজ্জ্বল, উজ্জ্বল দা, উজ্জ্বল দা।
না না, লাইভে আছি।
চলো, আমি আছি, আমি আছি, হ্যাঁ, আসো। দাদা, একটু বাদিকে চাপো, ঠিক আছে।
চলছে, চলবে। চলছে, চলবে।
চলো, তুমি জায়গাটা বড় করো।
করতে হবে, করতে হবে।
দাদা, পিছন থেকে সরে যাও না।
চলছে, চলবে।
পিছন থেকে সরে যাও দাদা, সরে যাও।
দিতে হবে।
হ্যাঁ, রবিদা, সরাচ্ছ কেন?
পেঁচা, পেঁচা, পেঁচা।
চলছে, চলবে।
চলছে, চলবে, চলছে, চলবে। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
চলো, একটু জায়গাটা বড় করো না রবিদা, একটু বড় করো, একটু বড় করো।
ভারত মাতা কে, ভারত মাতা কে। ভোটার তালিকায় নাম সংশোধন করতে হবে, করতে হবে, করতে হবে। ভোটার তালিকায় নাম সংশোধন করতে হবে, করতে হবে, করতে হবে। তালিকা থেকে রোহিঙ্গাদের বাদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের বাদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। রোহিঙ্গাদের নাম বাদ দেওয়ার দাবিতে বিজেপির অভিযান চলছে, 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 চলবে।
ওই তো দেখ।
রোহিঙ্গাদের ভোটার তালিকায় নাম বাদ দিতে বিজেপির অভিযান চলছে, চলবে, চলছে, চলবে। রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার দাবিতে বিজেপির অভিযান চলছে, চলবে, চলছে, চলবে। বাংলাদেশি রোহিঙ্গাদের ভোটার তালিকায় নাম বাদ দিতে বিজেপির অভিযান
ওই তো দা, তোমার লোককে সরাবো, পা কেটে যাবো। না, আমাকে ধরতে হবে না, তুমি সরে গেলেই হবে। সুন্দর আসছি, সরে যাও, পায়ে বাদ দেবো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আস্তে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। কাশ্মীর সে
মাথা তুমি ক্যামেরা দিয়ে মারছো।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এই রোহিঙ্গা মুসলমান মুক্ত ভোটার তালিকা করতে হবে, করতে হবে, করতে হবে। রোহিঙ্গাদের আশ্রয়দাতা মমতা ব্যানার্জি হায় হায়, হায় হায় হায়। রোহিঙ্গাদের আশ্রয়দাতা মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় কেন? নির্বাচন কমিশন জবাব দাও। রোহিঙ্গাদের পক্ষে আজকে মিছিলে কেন? জবাব দাও। রোহিঙ্গা হটাও,
চাপো চাপো, ডিভাইডার আছে, চাপো ওদিকে চাপো।
রোহিঙ্গা হটাও, হিন্দুস্তান জিন্দাবাদ। রোহিঙ্গা মুক্ত ভোটার করতে হবে, বিজেপি এই দাবিতে লড়ছে, লড়বে। ভারত মাতা কি। রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে, রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে। 540 কিলোমিটার বর্ডারে বেড়া নেই কেন? মমতা জবাব দাও।
প্রয়োজনীয় জমি দাওনি কেন মমতা, জবাব দাও। রোহিঙ্গাদের পক্ষে কলকাতায় মুখ্যমন্ত্রী হাঁটছ কেন? জবাব চাই, জবাব দাও। ছি মমতা, ছি ছি।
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 রোহিঙ্গাদের খালা কে?
মমতা আবার কে?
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 ছি মমতা, ছি ছি।
ছি মমতা, ছি ছি।
ছি মমতা, ছি ছি।
ছি মমতা, ছি ছি।
বাংলাতে রোহিঙ্গা মুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভোটার তালিকা থেকে রোহিঙ্গা হটাও।
বাংলা বাঁচাও।
ভোটার তালিকা থেকে রোহিঙ্গা হটাও।
বাংলা বাঁচাও।
ভোটার তালিকা থেকে রোহিঙ্গা হটাও।
বাংলা বাঁচাও।
রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিঙ্গাদের খালা কে?
মমতা আবার কে?
রোহিঙ্গাদের খালা কে?
মমতা আবার কে?
ছি মমতা, ছি ছি।
ছি মমতা, ছি ছি।
ছি মমতা, ছি ছি।
ছি মমতা, ছি ছি।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লও প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
হিন্দু হোমল্যান্ডে হিন্দুদের অস্তিত্ব বিপন্ন হতে
বড় ইচ্ছে করে করতেছি বটে।
দিচ্ছি না, দেব না।
ভারত কেশরী লও প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
ভারত কেশরী লও প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিঙ্গা হটাও। রোহিঙ্গাদের খালা কে?
মমতা আবার কে?
রোহিঙ্গাদের খালা কে?
মমতা আবার কে?
রোহিঙ্গাদের খালা কে?
মমতা আবার কে?
মমতা হটাও।
বাংলা বাঁচাও।
মমতা হটাও।
বাংলা বাঁচাও।
রোহিঙ্গাদের খালা কে?
মমতা আবার কে?
রোহিঙ্গাদের খালা কে?
মমতা আবার কে?
ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের নাম বাদ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
भारत माता की।
আমরা पीछे जा रहे हैं।
कन्याकुमारी।
देश हमारी, देश हमारी।
काश्मीर से कन्याकुमारी।
देश हमारी, देश हमारी।
वंदे मातरम।
वंदे मातरम।
वंदे मातरम।
वंदे मातरम।
অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে, করতে হবে, করতে হবে। রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা হটাও।
রোহিঙ্গা হটাও! রোহিঙ্গা হটাও! রোহিঙ্গা হটাও! তাই তো বলি, রোহিঙ্গাদের সমর্থনকারী মমতা ব্যানার্জিকে জানাই ধিক, ধিক, ধিক্কার। রোহিঙ্গাদের আশ্রয়দাতা মমতা ব্যানার্জিকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
পশ্চিমবঙ্গ থেকে বাঙালিদের উদ্বাস্তু হতে হলো কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও। বাংলা মুর্শিদাবাদে হিন্দু বাঙালিদের উদ্বাস্তু হতে হলো কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও। হিন্দু হোম রাজ্যে বাঙালিদের উদ্বাস্তু হতে হচ্ছে কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও। বাংলা মুর্শিদাবাদের হিন্দুদেরকে উদ্বাস্তু হতে হলো কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও। তাই তো বলি, অনুব্রত
এটা ধরবি না, যা খুশি কর।
জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
বাংলাকে শ্মশানে পরিণত করা মমতা ব্যানার্জিকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
বাংলায় কাজ পাওয়া যায় না কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলার লাখো লাখো পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করতে যায় কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলার লাখো লাখো পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজে যায় কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিএসএফ কে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জমি দেওয়া হয় না কেন? রাজ্য সরকার, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিএসএফ কে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জমি দেওয়া হয় না কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তাই তো বলি, রোহিঙ্গা হটাও!
বাংলা বাঁচাও!
রোহিঙ্গা হটাও!
বাংলা বাঁচাও!
রোহিঙ্গা হটাও!
বাংলা বাঁচাও!
অবৈধ অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
কাশ্মীর সে কন্যাকুমারী।
देश हमारी, देश हमारी।
কাশ্মীর সে কন্যাকুমারী।
देश हमारी, देश हमारी।
নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্যামাপ্রসাদ মুখার্জি, লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
শ্যামাপ্রসাদ মুখার্জি, লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা তৈরি করবার জন্য অবিলম্বে নির্বাচন কমিশনকে
দেখি একটু।
পিছিয়ে নিন না, একটু পিছিয়ে নিন, বেরিয়ে বলুন, বেরিয়ে বলুন।
বেরিয়ে বলবে, বেরিয়ে।
নেমে বলবে, বেরিয়ে। দাদা, বেরিয়ে বলবেন দাদা। ভোটার তালিকার পক্ষে ন্যাশনাল ফ্ল্যাগ আর এই ছবি, মমতা এদের পক্ষে। রোহিঙ্গাদেরকে মমতা ব্যানার্জি আশ্রয় দিতে চান। Fake Aadhaar card, fake EPIC card বানিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। গোটা ভারতকে শেষ করছেন মমতা ব্যানার্জি। আমরা এখানে ইলেকশন বিজেপির এমএলএ এসেছে।
আছে, লেন্সে আছে।
ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো। এই দাবিতে আমরা এসেছি। কবে করবে ইলেকশন কমিশন? বিহারে যা করেছে এখানে করতে হবে, করতে হবে। বিহারে যদি 30 লাখ বেরোয়, এখানে 90 লক্ষ বেরোবে। আমরা কোন ভারতীয়র বিরুদ্ধে নই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট কারোর বিরুদ্ধে নেই। কিন্তু এই বাংলায় কোন রোহিঙ্গা মুসলমানকে আমরা ভোটার তালিকায় থাকতে দেব না। আনসারুল বাংলার সাত শেখ তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আনসারুল বাংলার সাত শেখ, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না, যাবে না, যাবে না।